Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমরা বিভিন্ন ধরনের ফল এবং ফুলের গাছ আনি। এই ফল এবং ফুলের গাছ আমরা খুব পরিচর্যা করি সেখান থেকে ফুল এবং ফল নেওয়ার জন্য। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু ছাদ বাগানে এই বর্ষাতে পেয়ারা গাছের পরিচর্যা কী করে করবেন, গাছ ভর্তি পেয়ারা পেতে আপনাকে কি কি পরিচর্যা করতে হবে, এই বর্ষাতে ছাদ বাগানে পেয়ারা গাছে কি কি খাবার দেবেন, কি কীভাবে পরিচর্যা করলে আপনার গাছে ধরা পেয়ারাগুলো ঝরে পড়বে না, অর্থাৎ ড্রপ হবে না। আসুন আজকের ভিডিও থেকে আলোচনা করি, না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক, আপনাদের ছাদ বাগানে যে কোনো প্রজাতির পেয়ারা থাকুক না কেন বর্ষাতে একই ধরনের পরিচর্যা কিন্তু আপনাকে করতে হবে। বিভিন্ন ধরনের সার প্রয়োগ, খাবার প্রয়োগ, বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য প্রয়োগের মাধ্যমে ছাদ বাগানে পেয়ারা গাছকে বড় করে তোলা হয় এবং একটা সময় সেখান থেকে প্রচুর পরিমাণ ফলনের আশা করা হয়। এই মুহূর্তে আমার ছাদ বাগানে দুটি বারুইপুর প্রজাতির পেয়ারা গাছে আছে এবং সেগুলো বেশ বড় সাইজের হয়েছে। এই গাছগুলোকে পরিচর্যা করার মাধ্যমে কিন্তু বড় করে তুলেছি। গাছগুলো ছোট্ট ছোট্ট ফলের ক্যারেটে কিন্তু দেওয়া আছে এবং গাছের গ্রোথ কিন্তু অসাধারণ। এই গ্রোথের মধ্য দিয়ে গাছগুলো যেমন বাড়ছে ঠিক তেমনি গাছগুলোতে ফুল বা ফল আসাও শুরু হয়ে গেছে। এই মুহূর্তে আমার ছাদ বাগানে বেশ কিছু গাছে ফল আছে। এই ফলগুলো যাতে সঠিকভাবে গ্রোথ হয়, পাশাপাশি ফলগুলো সঠিকভাবে আকার আকৃতি পাওয়ার জন্য আপনাকে পরিচর্যা করতে হবে। প্রথম পরিচর্যা যেটি, এই সময় এই পেয়ারা গাছে আপনাকে কিন্তু কোনো ধরনের ভারী খাবার দেওয়া যাবে না, কারণ বর্ষাকাল প্রচুর পরিমাণ আপনার বৃষ্টি হচ্ছে। আপনি যদি কষ্ট করে খাবার দেন তাহলে কিন্তু খাবারগুলো ধুয়ে বাইরে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। তাই কিন্তু এখানে কিন্তু কোনোভাবেই খাবার এখন দেওয়া যাবে না। তবে কি করবেন, খাবার কি দিতে পারবেন না? হ্যাঁ, অবশ্যই আপনি তো খাবার দিতে হবে, আপনাকে তো খাবার না দিলে চলবেই না। কিন্তু সেক্ষেত্রে আপনাকে কিছু প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। কি সেই প্রয়োজনীয় পদক্ষেপ? এই পদক্ষেপের মধ্যে আপনাকে দিতে হবে কিছু তরল সার, কিছু জৈব এবং কিছু রাসায়নিক সার একত্রে মিশিয়ে তরল করে কিন্তু আপনাকে দিতে হবে। কি সেই সার, আসুন এবার বলে দিই। দর্শক, তরল সারের মধ্যে আপনি যেটা দিতে পারেন সেটা হলো ভাতের ফ্যান, সবজি পচানো জল। এই দুটি কিন্তু আপনি কন্টিনিউয়াসলি গাছের গোড়াতে জলের উপাদানের সঙ্গে কিন্তু দিতে পারেন। এদিক থেকে কি হবে, এই জলের উপাদানের চাহিদাও কিন্তু কমবে, পাশাপাশি কিন্তু গাছে প্রচুর পরিমাণ প্রোটিন, ভ্যাট, ভিটামিন, মাইক্রোনিউট্রিয়েন্ট সব কিন্তু চাহিদা পূরণ হবে। এছাড়াও কিন্তু এই গাছে ফল ধরা পেয়ারা গাছে প্রচুর পরিমাণ পটাশের চাহিদা থাকে। সেই পটাশের চাহিদাটা কমানোর জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে কিন্তু সাদা পটাশ বলুন, লাল পটাশ বলুন, সেই তরল করে অর্থাৎ জলের সঙ্গে গুলে কিন্তু আপনাকে দিতে হবে।
এছাড়াও কিন্তু আপনাকে মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে কিন্তু কিছু স্প্রে ফর্মে খাবার দিতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে বোরন অত্যন্ত অন্যতম, তাই বোরন আপনাকে দিতে হবে প্রতি লিটার জলে এক থেকে দু গ্রাম করে আপনারা ছাদ বাগানে অবশ্যই অবশ্যই ফল ধরা গাছগুলোতে দেবেন। সবচেয়ে বড় যে পদার্থ আপনাকে দিতে হবে সেটা হচ্ছে এই সময় বিভিন্ন ধরনের ফাঙ্গাস এবং কীট পতঙ্গের আক্রমণকে প্রতিহত করার জন্য আপনাকে বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করতে হবে। ফাঙ্গিসাইড এবং কীটনাশকের মধ্যে আপনি সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol এত ধরনের ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করতে পারেন। কারণ এই সময় গাছের পাতা খাওয়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফাঙ্গাসের উৎপাত ঘটতে থাকা, বিভিন্ন পতঙ্গ বা ফাঙ্গাসের আক্রমণ ঘটে, তাই কিন্তু এগুলো প্রয়োগ করতে হবে। এছাড়া আপনারা কীটনাশকের মধ্যে ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনে কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকগুলো প্রয়োগ করতে হবে। কীটনাশক এবং ফাঙ্গিসাইড একত্রে কিন্তু আপনি প্রয়োগ করতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। বর্ষাতে পেয়ারা গাছের প্রচুর পরিমাণ পেয়ারাতে পোকা লাগে, তাই যে সমস্ত পেয়ারাগুলো আপনার ছাদ বাগানে ধরিয়েছেন বা ফলিয়েছেন সেই সমস্ত পেয়ারাগুলোকে আপনারা বেকিং পেপার অবশ্যই দিয়ে দেবেন। এই বেকিং পেপারে দিয়ে দিলে কিন্তু পেয়ারাগুলো পোকা হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক অংশে কম থাকে। দর্শক, এইভাবেই আপনার ছাদ বাগানে থাকা যে কোনো প্রজাতির পেয়ারা গাছগুলোকে পরিচর্যা করুন, দেখবেন অবশ্যই অবশ্যই আপনার পেয়ারা গাছ বড় হয়ে উঠবে। সঙ্গে যে পেয়ারাগুলো হয়েছে সেই পেয়ারাগুলো আবশ্যিকভাবে কিন্তু দ্রুত বড় হয়ে উঠবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ছাদ বাগানে অধিক সংখ্যক পেয়ারা ফলাতে আমার দেওয়া পরিচর্যাটি গ্রহণ করুন। ধন্যবাদ।